ঘুঘুডাঙ্গা মোড়, নিয়ামতপুর নওগাঁ। এই হলো ঘুঘুডাঙ্গা রোডে ঢুকে গেলাম। সামনে হচ্ছে ঘুঘুডাঙ্গা, কঠিন সেই ঘুঘুডাঙ্গা, মানে ভাইরাল ঘুঘুডাঙ্গা। সেই ঘুঘুডাঙ্গায় সবাই এসে ফটো ভিডিও করে আর কি। তো আমিও এসেছি এখন ধান কাটার আগ মুহূর্তে ঘুঘুডাঙ্গা। এই হলো ঘুঘুডাঙ্গা সেই রাস্তা, অস্থির রাস্তা, সুন্দর রাস্তা, ভালো রাস্তা। বিকালবেলা ঘুঘুডাঙ্গায় ঘুঘুডাঙ্গা ঘুরে বেড়াই। কেন ঘুঘুডাঙ্গা আমি জানি না, তবে রাস্তাটা তাল গাছের জন্য আসলে মূলত ভাইরাল, লোকজনেরা আসে। এই যে এখানে বিভিন্ন টুরিস্ট স্পট শুরু হয়ে গেছে, টুরিস্টরা আসে আর ঘোরাফেরা করে। আমরাও আসছি, ঘোরাফেরা করব। কিছু লোকজনকে আমরা দেখতে পাচ্ছি। কি আছে এই ঘুঘুডাঙ্গাতে, যা আছে তাদের দেখতে পাচ্ছেন। এই পর্যন্ত তালের গাছ মনে হয় শেষ, আর কি সামনে আছে নাকি দেখি কত দূর পর্যন্ত তালের গাছ শেষ হয় আমরা দেখবো ইনশাল্লাহ। আমরা ঘুরে আসি, চলেন। এই পর্যন্তই মনে হয় নাকি সামনে আর একটু আছে। এ হলো মোটামুটি বেশ কয়েকটি তালের গাছ লাগানো রয়েছে। এই তালের গাছ লাগানো জায়গাটিতে লোকজন আসে, এই জন্য ঘুঘুডাঙ্গা আরাম পায় আসে। তো দেখি এখান থেকে আড্ডা বাজার, বুঝছেন, আড্ডা বাজার, আড্ডা বাজার 17 কিলোমিটার। মেবি এ হলো ঘুঘুডাঙ্গার ইয়া কি শেষ? শেষ, আচ্ছা ইয়া শেষ হয় না এখনো। তালের গাছ এই পর্যন্তই, আরো সামনে আছে দেখি কত দূর পর্যন্ত তালের গাছ আছে, যেহেতু তালের গাছই ভাইরাল স্পট। মুকুল ভাই ডাকে কি কয় দেখি, এই পর্যন্তই শেষ নাকি? এটাই মানে যেটা ভাইরাল স্পট সেটা হচ্ছে মাঝখানে, এই পর্যন্তই। চলেন, আর পরে দু একটা আছে তালের গাছ। তো আমরা কি ভাইয়া বিয়ে করবো চলো। তো আমরা এখন ঘুরলাম ঘুঘুডাঙ্গা, এখান থেকে দেখা যাচ্ছে। তুই যা আগে, আমরা আবার ঘুঘুডাঙ্গার দিকে যাচ্ছি। মাঠে গরু চড়ানো হয়েছে। এই এখান থেকে ঘুঘুডাঙ্গার স্পট শুরু, মানে তালের গাছ শুরু, বুঝছেন। আর এই হলো তালের গাছ। আমি যাচ্ছি, চলেন দেখা যাক কত দূর। মানে এর আগে তো ভিডিও দেখছেন আসাটা, এখন যাচ্ছি, যাবার আশা মিলেই ঘুঘুডাঙ্গার সেই রাস্তাটা। এখন বৃষ্টি বাদলের সময় তো না, ঠান্ডা পড়ছে, লোকজন অত বেশি নাই, হালকা পাতলা আছে আর কি, একেবারে বেশিও না কমও না, যা আছে আছে আলহামদুলিল্লাহ। আমরা এক জায়গায় দাঁড়ায় ড্রোন শট নিব, এবং ড্রোন শট তার আগে দেখেন এরা বড় অস্থির বাচ্চা কাচ্চা ছবি তুলতেছে আর কি। আমরা এখানে দাঁড়াই, তারপরে আমরা আবার এখান থেকে যাবো নি। তো এর মধ্যে এই হলো ঘুঘুডাঙ্গা শেষ হয়ে যাচ্ছে মোটামুটি। বাচ্চা কাচ্চা ছবি তুলতেছে, ছবি তোলার খুব একটা ইন্টারেস্ট পায় না। এখন কথা হলো এর আগে অনেকগুলো অস্থির অস্থির অনেকগুলো সামনে আরও ঘুঘুডাঙ্গা আছে, অনেকগুলো তালের গাছ। এটা যে ভাইরাল কি জন্য হলো সেটা আমি জানি না, আপনারা জানা থাকলে জানাবেন ইনশাল্লাহ, না হলে ইন্টারনেটে দেখবো নি। এখন কথা হলো মোটামুটি ঘুঘুডাঙ্গা বেড়ানো তো শেষ হলো আলহামদুলিল্লাহ। আজকে আর কোনো জায়গা ঘোরার মতো জায়গা আছে কিনা দেখি, যদি সুযোগ হয়। পাহাড়পুর এই হলো ঘুঘুডাঙ্গার তালের গাছের তালতলা। উফ।